কিন্তু অত্যাধুনিক যে প্রযুক্তি পলির ক্ষেত্রে ওইটা আমাদের দেশে নাই। আপনি ইন্ডিয়াতে অত্যাধুনিক পলির প্রযুক্তি পাবেন। মিরপুর আজকে আসলাম শুধু পলি করানোর জন্য। আর বাইকের এর আগে থেকে যখন কিনেছি তখন সামথিং কিছু মডিফিকেশন দরকার ছিল, যেগুলো আর কি নিত্যদিনে চালানোর জন্য আমার মনে হয় প্রয়োজন, বা আমার কাছে প্রয়োজন মনে হচ্ছিল, অনেকের কাছে প্রয়োজন নাও মনে হতে পারে। যেমন আমার গাড়িতে মেনলি আপনার ফ্রন্ট সাইডটা, মানে ট্যাঙ্কের সাইডটা আমি পলি করিয়েছি। এটার মূল উদ্দেশ্য হলো আমার সামনের সাইডে অনেক ঘষা হয়, মানে ঘষা বলতে দেখা যাচ্ছে কোনো জায়গায় গেলে কোনো লোক উঠে এভাবে হাত দিয়ে ঘষে বা আঙ্গুল দিয়ে নখ দিয়ে গুঁতায়। এখন সব জায়গায় গাড়ি রাখলে তো আর চোখের সামনে রাখা যায় না, আপনার অনেক দেখা যাচ্ছে চোখের আড়ালও হয়। ওই সময়টায় অনেক সময় এসে দেখি গাড়িতে স্ক্র্যাচ পড়ে থাকে। সো এখন আমি অনেকে বলতে পারেন আপনি সিরামিক কোটিং করাতে পারতেন। হ্যাঁ, আমি সিরামিক কোটিংয়ের পক্ষে। আমি আমার সুজুকি মনোটনে সিরামিক কোটিং করিয়েছি। এটা তো সিরামিক কোটিং করাই নাই, মেন রিজন হলো টাকা নাই, গাড়ি কিনছি বেশি দিন হয় নাই। সো এখন টাকা পয়সার সংকট, এই কারণে বিশেষ করে সিরামিক কোটিং করানো হয় নাই। আমি নিজের জন্য এই কারণে সিরামিক কোটিং বর্তমানে সাজেস্ট করি নাই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার জন্য আমি সিরামিক কোটিং সাজেস্ট করিনি বর্তমানে, কারণ এখন যেহেতু আমি একটা বাইক ক্রয় করেছি, আমার মান্থলি ইএমআই দিতে হচ্ছে 9000 টাকা। আমি 6 মান্থের জন্য ইএমআই করেছি, প্রায় 60,000 সামথিংয়ের মতো, 60,000 কিছু কম হবে, সেটা আপনার ইন্টারেস্ট সহ 60,000ই অলমোস্ট বলা চলে। ইভেন আমার আরেকটা ইএমআই ছিল আগে, এই দুইটা ইএমআই টানতে গিয়ে আমার মাসে 9000 টাকা ইএমআই দিতে হয়। এই কারণে আর আমি এখন সিরামিক কোটিং দিক যাইনি। সিরামিক কোটিং করালে দেখা যেত আপনার 2,500 থেকে 3,000 টাকা লেগে যেত ভালো সিরামিক কোটিং যদি আমি করাতে যেতাম। আর যদি এই থেকে বেটার সিরামিক কোটিং করাতাম তাহলে প্রায় 4,000, 5,000, 6,000ও লেগে যেত। এই কারণে এখন আর সিরামিক কোটিং করালাম না, এখন জাস্ট পলি করে রাখলাম। কিছুদিন পর হয়তো ঈদের পর, না হলে 2.5 থেকে 4 মাস পর আমি একটা জিনিস করব, সেটা হলো 1X যে স্পেশাল সিরামিক কোটিংটা, ওইটা আর কি করাবো। আজকে আমি দেখলাম মিরপুরে অনেক জায়গায় 3000 টাকা চাইছে, বিডি মোটর শপে 4500 টাকা সাজেস্ট করে। আমি বিডি মোটর শপ থেকে করার চিন্তা ভাবনা আছে, কারণ ওদের সিরামিকটা এর আগে আমি করেছি, ওদেরটা আমার কাছে বেটার মনে হয়, বা ওদেরটা সবসময় আমার কাছে ভালো লাগে, বা ওদের সার্ভিস আফটার যে সেলস সার্ভিস ওইটা অনেক বেটার, এই কারণে আমি ওনাদের থেকে করাবো। এখন আমি মিটারে সেম পলি ইউজ করেছি, কারণ এটার মিটারে বাংলাদেশে কোনো ডেডিকেটেড poly নাই N250 N160-র জন্য, মিটারের জন্য ডেডিকেটেড কোনো poly নেই। তাই আমি যে পলিটা আনে আমার সামনে অংশ ব্যবহার করেছি, সেম পলিটাই আমি মিটারও ইউজ করেছি। এটা দুই একদিন পর ঠিক হয়ে যাবে, মানে দুই একদিন পর এটার আউটলুক, পারফেক্ট আউটলুকটা আসবে। এখন হয়তো পারফেক্ট আউটলুকটা নাই, কারণ এটা একটু রোদে শুকাতে হবে। গ্লুগুলো আছে, মানে গামগুলো এখনও লাগে নাই একটার সাথে একটা। সো গামগুলো যদি সঠিকভাবে বসে যায় বা লেগে যায় তাহলে বলা চলে কাঙ্ক্ষিত সৌন্দর্যটা তখন আমি পাবো। কত টাকা নিয়েছে অনেকে কোশ্চেন করতে পারেন, এটা আমার কাছ থেকে কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট পাই নাই। আমি প্রচুর দাম দর করেছি, ইভেন আমি টুকটাক দাম দর করতে পারি, ওরকম আহামরি যে দাম দর করতে পারি তা না, মোটামুটি লেভেলের দাম দর আমি করতে পারি, এই কারণে আমি দাম দর করেছি। আর একটা আপনার ফ্রন্টে আমি মনস্টারের যে থাবা, তো মনস্টারের থাবাটা লাগাইছি। এখন কেন লাগিয়েছি অনেকে বলতে পারেন, মনস্টারের থাবাটা লাগিয়েছি মেনলি রিজন হলো আমি বাইকটা যখন চালাই দেখা যাচ্ছে N250 N160 দুইটাই তো সেম। অনেকে আসলে দেখা যায় কেন N250 বাইকটা কিনছেন ভাই, আরও তো বাজারে সুজুকি আপনি ক্রয় করতেন, ইয়ামাহার 150 সিসি ক্রয় করতেন, ওইটাও তো বেটার ছিল N250 থেকে। এখন আমি তো ওই দুইটাই বাইকে ইউজ করছি, সুজুকি বাইক বলেন ইয়ামাহা বলেন, দুইটাই আমি ইউজ করছি। কীরকম কি আছে না আছে আমার থেকে বেটার আপনি বুঝবেন না, বা আমার থেকে বেটার আপনি জানবেন না, কারণ আপনি বাইক চালাচ্ছেন 2 দিন যাবত বা 3 দিন যাবত, বা এই দুইটা বাইকে আপনি নতুন ক্রয় করেছেন। কিন্তু আমি যখন বাইক ক্রয় করেছি এই দুইটা বাইকে আমার দেখা যাচ্ছে প্রায় সুজুকি প্রায় 20,000 কিলোমিটার চালানো experience, Yamaha version 2, FZ version 2 এর কথা বলতেছি, R15 version 2 না, FZ version 2 আমার অলমোস্ট 7,000 কিলোমিটার চালানোর অভিজ্ঞতা আছে। এখন এই দুইটা কোম্পানির অভিজ্ঞতা আমার নেওয়া আছে। আমি চেয়েছিলাম ডিফারেন্ট একটা কোম্পানিতে শিফট হতে, এই কারণে বিশেষ করে পালসারে আসা বা বাজাজে আসা। বাজাজের বাইক আমার কখনো লাইফের কিনে বা আমার পার্সোনাল কাউর ছিল না যে আমি ইউজ করব। আর বাজাজের এটাই একমাত্র লুকিং সুন্দর আছে, এটাকে হালকা পাতলা মডিফাই করলে আরও সুন্দর আসবে লুকিংটা, যেটা আর কি জবরদস্ত হবে বা অনেক বেটার হবে, যেটা আমি চাই, বা একটু পাওয়ার আছে, একটু টর্ক আছে, এই কারণে এটা নেওয়া। আর নতুন আসছে, বিশেষ করে বলা চলে 1 ইয়ার্স হয়েছে মাত্র, এই কারণে আরও এটাতে নিউ নিউ কিছু আপডেট প্রযুক্তি আছে যেগুলো সুজুকির 250 সিসিতে আমার দেখতে পাইনি। তো এই কারণেও বলা চলে যে এটা নিয়েছি আমি, কারণ সুজুকির 250 সিসি নিলে কিছু কিছু প্রযুক্তি যেটা এটাতে আছে, যেমন আপনার স্লিপার অ্যাসিস্ট্যান্ট ক্লাস, সেটা আমি মিস করতাম। এখন কেন বলতেছি, যারা আর কি কথা বলেছে তাদের জন্য। এখন আমি আবার পলি প্রসঙ্গে চলে আসি। আমি এই পোর্শনটুকু পলি করিয়েছি, অনেকে বলতে পারেন পুরোটুকু পলি করতে পারতেন, পুরোটুকু করি নাই। আমার যখন মনোটন বাইক ছিল তখন ওই বাইকটাতে আমি পলি খোলার পর পুরোটুকু করেছিলাম। আর এটা কিন্তু জয়েন ছাড়া পলি, এক জয়েনের পলি, মানে সিঙ্গেল জয়েন্ট পলি, কোনো জয়েন নাই, একবারে সম্পূর্ণটা কেটেছে, মাঝখান থেকে জাস্ট ওনাদের যে কাগজটা ছিল ওইটা কোনো অংশ কাটে নাই, একবারে বসাই দিছে আমারটার উপরে বসিয়ে জাস্ট কেটেছে। এখন বলা চলে এটার জন্য একটু টাকা বেশি নিছে, আর যদি আমি জয়েন দিয়ে করতাম তাহলে 200 টাকায় করা যেত। আমি যখন গেছি তখন অনেকে বলতেছে জয়েন দিয়ে করবেন না জয়েন ছাড়া করবেন। আমি বললাম জয়েন দিয়ে কত, জয়েন ছাড়া কত। এক জায়গায় জয়েন দিয়ে বলছে আপনার 380 টাকা, মানে জয়েন ছাড়া আমি আরেক জায়গা থেকে করালাম, তখন আমার কাছ থেকে আপনার টাকা নিল 350 টাকা। আর যে মনস্টারের থাবাগুলো ওইটা দুইটা আমার কাছ থেকে দাম নিছে 70 টাকা। এই আর কি অন এভারেজ বলা চলে 420 টাকার একটা ছোট্টখাট্ট মডিফাই আমার কাছে মোটামুটি ভালোই হয়েছে। এখন কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আর মনস্টারের থাবাটা আমি বললামই তো কিসের জন্য করাইছি। মনস্টারের থাবাটা বিশেষ করে করাইছি আপনার আমার গাড়িটা অনেকে আসলে দেখা যাচ্ছে ওল্ড এজের, আমি কারো এজ নিয়ে হাসি ঠাট্টা করতেছি না, কারণ আমারও একসময় বুড়ো হতে হবে। আমাকে একসময় দেখা যাচ্ছে আমার যে যৌবনটা এখন আছে সেটা সবসময় ধরে রাখার মতো না। যাদের আর কি একটু বয়স তারাও N250 N মানে N250 কম তো, N160টা বেশি ইউজ করে, মানে সেম লুকের দেখা যাচ্ছে white colour red colour, sorry white colour তো নাই, মানে ব্ল্যাক কালার রেড কালার, এই দুইটা বাইক আর কি বেশি আছে বাংলাদেশে। এই দুইটা বাইক আর কি একটু যাদের একটু বয়স বেশি তারাও ইউজ করে। এই কারণে আমি একটু চাচ্ছি আমার বাইকে ব্যতিক্রম যদি স্টিকার দিয়েও হয় একটু আনার জন্য, যাতে অন্য কারো থেকে একটু ব্যতিক্রম হয় আমার বাইকটা, যাতে করে একটু বয়স্ক বয়স্ক কম বোঝা যায়, কারণ অত তো আর বয়স হয় নাই, বয়সের সাথে একটা সামঞ্জস্য আছে। আর আমার বাইক আমি যেভাবে চাই ওইভাবেই মডিফিকেশন করতে পারি, আপনার বাইক আপনি যেভাবে চান ওইভাবে মডিফিকেশন করতে পারেন। তারপরও মানুষের ভিতরে একটা মডিফিকেশন আছে, আপনি যদি মডিফিকেশন করতে করতে এলিয়েনদের স্পেসশিপ বানিয়ে ফেলেন বাইককে তাহলে হবে না। যেমন অনেকে আসলে স্টিকার মডিফিকেশন করতে করতে এলিয়েনের স্পেসশিপ বানায় ফেলে। আমি প্রথম অবস্থায় চিন্তা করছিলাম পুরো গাড়িটা একটা স্টিকার মডিফিকেশন করি, পরবর্তীতে আমি যে টর্ক স্টিকার আছে সেই টর্ক স্টিকারে ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজে নক দেই। ওইখানে নক দেওয়ার পর ওনারা আমাকে বলতেছে ফুল গাড়ি স্টিকার মডিফিকেশন করতে টাকা লাগবে 6000। এখন ভাই দেখেন আমার তো আদার্স কোনো ইনকাম নাই, আমার ইউটিউব থেকে কোনো ইনকাম আসে না, ফেসবুক থেকে কোনো ইনকাম আসে না, বা আমার বাইক থেকে কোনো ইনকাম নাই। আমি নিজে মানে প্রফেশন হিসেবে একটা বিজনেস আছে, সেই বিজনেস থেকে যতটুকু টাকা ইনকাম করি তা দিয়ে আমি বাইক সাজানোর চেষ্টা করি, আমার নিজের দৈনন্দিন জীবনযাপন করার চেষ্টা করি। তো এখন যদি এটার ক্ষেত্রে আমার অনেক টাকা লেগে যায় বা অনেক মোটা অঙ্কের 6000 টাকা ভাই, তাহলে তো আমি সিরামিক কোটিং করতে পারি। আমি সবসময় স্টকে বিশ্বাসী, মানে কোম্পানি থেকে যা দেয় স্টকে আমি বিশ্বাসী, আপনারা অনেকে জানেন। আমি চাই না সচরাচর মডিফিকেশন করানোর জন্য, তারপরও মডিফিকেশন করতে হয় সামথিং কিছু কারণের জন্য। যা আপুটা সুন্দর তো, গাড়িতে বসে বসে সিগারেট টানতেছে, অনেক ভালো আপুটা, মনে হয় অনেক স্মার্ট। গাড়িতে বসে বসে আরামসে, হয়তো পাঠাও 100% বলা চলে, পাঠাও বসে বসে সিগারেট খাচ্ছে, ভালো আপুটা অনেক স্মার্ট। এরকম ফিলিংস কয়জনে নিতে পারে রাস্তাঘাটে? কবির সিং। যাই হোক, ওনার পার্সোনাল লাইফ, ওটাতে আমি হ্যাসেল করতে চাই না, তাহলে আমাদের অনেক শাহবাগীরা এসে আবার কমেন্ট করবে আমার ভিডিওর নিচে। আমাদের দেশে আপনি স্টিকার করতে গেলে স্টিকারের কস্টটা অনেক বেশি, আর পলি করতে গেলে পলির কস্ট তেমন বেশি না, কিন্তু অত্যাধুনিক যে প্রযুক্তি পলির ক্ষেত্রে ওইটা আমাদের দেশে নাই। আপনি ইন্ডিয়াতে অত্যাধুনিক পলির প্রযুক্তি পাবেন, যেমন ইন্ডিয়াতে যারা পলি করে তারা নিজেরাও অনেক এক্সপার্ট হয়, আর যে পলিটা করে ওই পলিটাও অনেক ভালো বা হেভি। আমাদের দেশে তো জাস্ট আপনার কি পলি ইউজ করে ওইটা আমি নিজেও জানি না। আমাদের দেশে যে পলিটা ইউজ করে এটা অনেক নর্মাল পলি। আমি ইন্ডিয়াতে দেখেছি আপনার কলকাতাতে ওনাদের ওইখানে অনেক সুন্দরভাবে পলি করে। আগে ওনারা স্প্রে করে, পানির স্প্রে বা পানির মতো একটা মেডিসিন সাদা, ওই মেডিসিনটা স্প্রে করে তারপর ওনারা ওই মেডিসিনের উপর পলিটা লাগায়, তাহলে সম্পূর্ণ পলিটা সুন্দরভাবে বসে যায়। আর আমাদের দেশে তো হিট সিন মানে হিট দিয়ে আর কি লাগায়, হিট সিনের মাধ্যমে, যেটা আমি সঠিকভাবে অ্যাপ্রুভ কিনা তাও জানি না। আমাদের দেশে এই প্রযুক্তিটা দেখছি, কারণ হিট দিয়ে লাগাইলে অনেক সময় দেখা যাচ্ছে আপনার মানে ভালো হয় না আর কি বলা চলে। অনেকে বলতে পারেন যে আপনারটা তো ভাই স্টিল ছাড়া কিছু নাই, আপনি এটাতে স্টিলের ভিতর কেন পলি করছেন? ভাই স্টিল ছাড়া কি থাকুক আর না থাকুক এটা তো দেখার বিষয় না। আমি পলি করছি, আমার দরকার আছে পলি, মনে হচ্ছে প্রয়োজন, সামথিং is প্রয়োজন, সামথিং is প্রয়োজন বলা চলে। সো এই কারণে বিশেষ করে আরও করা প্রয়োজন না হলে তো কেউ এত টাকা খরচ করে না। 400 টাকা তো ভাই মুখের কথা না, 420 টাকা অনেক টাকা। যারা ইনকাম করে তারা বোঝে, যারা আসলে ইনকাম করেন না তারা বুঝবেন না 400 টাকার মর্মটা কী। আপনি 100 টাকা ইনকাম করতে যান অনেক হাই।
এটাও কিন্তু N160। ভাই সাফরির কোনো গাড়ি প্রয়োজন হয় না, আপনি সাফরি যে সাফরিগিরি করার নিয়তে থাকে, ওরে আপনি সিটি 100 দিলেও উনি সাফরিগিরি করবে। সাফরিগিরি করতে মানসিকতা প্রয়োজন, সাফরিগিরি করতে আমার মনে হয় ডেডিকেশন প্রয়োজন। আর যেটা প্রয়োজন সবচেয়ে বেশি হলো আপনার বাইক। আপনি বাইকে হলার প্রয়োজন, বাইকের মডিফিকেশন প্রয়োজন, যেটা দেখলে মানুষ গালাগালি করবে দূর থেকে যে ওই যে সাফরি যাইতেছে। বাংলাদেশে তো এখন যেহেতু প্রশাসন একটু নীরব আছে, ওরকম মানে বল প্রয়োগ করতেছে না, আগের মতো তো নাই। তো এই কারণে বলা চলে যে সাপড়ির সংখ্যা প্রচুর পরিমাণে আছে, থাকবে, এটা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে সাপড়ি আমাদের দেশে। কাইন্ড অফ সাপড়ি বলা চলে তাদের, ফুল সাপড়ি না, তারা হলো কাইন্ড অফ সাপড়ি। এখন রয়্যাল এনফিল্ড কেনার অনেক প্ল্যান ছিল আমার এই বাইকটার আগে, কিন্তু রয়্যাল এনফিল্ডের বুকিং প্যারার কারণে আমি আর নিলাম না। আর রয়্যাল এনফিল্ডের সবচেয়ে ফেভারিট বাইক ছিল আমার হান্টার। হান্টারে আমি দেখছি যে গিয়ার শিফটিং নাই এক, দুই হলো আপনার হান্টারে আপনার ওই RPM এর যে মিটার ওইটা নাই, এই কারণে আমি আরও নেই নাই। আবার যদি ট্যাকোমিটার লাগাইতে যাই, আমার এক বন্ধু ক্লাসিক ক্রয় করেছে, সেটার ভিডিও আপনারা কিছুদিনের ভিতর পাবেন। আমি নিজে গেছিলাম ক্লাসিক টানার জন্য, ও ট্যাকোমিটার লাগাইছে আপনার রয়্যাল এনফিল্ডের শোরুম থেকে 8000 টাকা নিছে। এই কারণে হলো রয়্যাল এনফিল্ড নেওয়ার প্ল্যান ছিল না। আর রয়্যাল এনফিল্ডে আমি যদি নিতাম, যদি বুকিং ছাড়া সেল দিত, তারপর আমি চিন্তা করে দেখতাম একবার যে রয়্যাল এনফিল্ড নেওয়া যায় কি না। কারণ রয়্যাল এনফিল্ড একটা নিলে মনে হয় লাইফ টাইম চলে যাবে আর কি। আর লাইফ টাইম তো বাইক ইউজ করা হয় না। লাইফ টাইম যদি কোনো বাইক ইউজ করার প্ল্যান থাকতো, তাইলে অনেকে বলতে পারেন যে আমি টিভিএস যে বাইকটা ছিল TVS 4V, ওইটা ইউজ করতাম মানে অনেক দিন। আমার আসলে একটা খুদখুদিন ব্যাপার আছে, মানে একটা গাড়ি এক মাস ইউজ করে পরের মাসে বা কিছুদিন পরে সেই গাড়িটা আমার ভাল লাগে না। এই ব্যাপারটা আমার পরিহার করতে হবে, কারণ আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের সাথে সব বিষয় শেয়ার করি, যেহেতু আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন। এই খুদখুদানি বিষয়টা আমার মানে পরিহার না করলে খারাপ, আর্থিকভাবে প্রচুর পরিমাণে লসের সম্মুখীন হই আমি। এতটুকুই বলার ছিল আর কি, যে স্টিকার করছি, স্টিকার নিয়ে কারো যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো খারাপ গালাগালি যা দেন সমস্যা নাই, দিতে পারেন। স্টিকার নিয়ে, আমার ভিডিও নিয়ে, আমার কন্টেন্ট নিয়ে যা বলার আছে বলতে পারেন।